আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা আপনি বুঝতেই পারছেন না। আপনি নিজের মতো করে চেষ্টা করছেন, কিন্তু ফলাফল আসছে অন্যভাবে। কেউ হঠাৎ আপনাকে সাহায্য করে দিচ্ছে, আপনি চাইলেও কেউ যেন বাধা দিতে পারছে না। বন্ধ দরজা খুলে যাচ্ছে, আর আপনি নিজের চোখে বিশ্বাসই করতে পারছেন না। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটেছে যেটা আপনি ব্যাখ্যা করতে পারছেন না। দোয়া করেন, কিন্তু উত্তর আসে না, যেন অন্যভাবে। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, অথচ মনে অদ্ভুত শান্তি। আপনি হয়তো এখনও বুঝতেই পারছেন না যে আপনার জীবনের ভেতরেই চলছে এক অদৃশ্য প্রস্তুতি। যখন আল্লাহ কাউকে পুরস্কৃত করতে চান, তিনি আগে তাকে পরিণত করেন, পরিশুদ্ধ করেন, পরে পুরস্কৃত করেন। কিন্তু সেই পরিবর্তনের আলামতগুলো খুব সূক্ষ্ম হয়। তবে একবার যদি আপনি সেটা বুঝতে পারেন, তাহলে নিশ্চিত হন আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। আপনি হয়তো ভাবছেন, আমার এত সমস্যা চলছে, এত বাধা আসছে, এই সময় পুরস্কার আসবে কিভাবে? কিন্তু কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, অতঃপর অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। অর্থাৎ কষ্ট পুরস্কারের ঠিক আগেই আসে, আর সেটা যখন অলৌকিক হয়, তখন তার লক্ষণও অলৌকিক হয়। তবে সতর্ক হন, কারণ এই পরিবর্তনগুলোর ইশারা দিচ্ছে আল্লাহ আপনাকে অলৌকিকভাবে পুরস্কৃত করতে যাচ্ছেন। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, যদি এই জিনিসগুলো আপনার জীবনে ঘটতে শুরু করে, তাহলে সতর্ক হন। আপনি হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক পুরস্কারের দরজায় দাঁড়িয়ে আছেন। কিন্তু কি সেই আলামতগুলো? কেন আপনি এবং আল্লাহ কেন কাউকে হঠাৎ বিশেষভাবে পুরস্কৃত করেন? এই প্রশ্নগুলোর উত্তরই আপনি আজকে জানবেন। তবে ভিডিওটি পুরোটি মনোযোগ দিয়ে শুনুন এবং দেখুন। এই ভিডিও তাদেরই জন্য যারা জীবনে অনেক কষ্ট করেছে, কিন্তু এখনও ফল পায়নি। যারা আল্লাহর পথে ফিরে আসতে চায়, কিন্তু ভয় পায়, আল্লাহ আমাকে ক্ষমা করবেন তো? আজ আপনি জানবেন, আল্লাহ যখন কাউকে বিশেষভাবে পুরস্কৃত করতে চান, তখন তিনি কিছু গোপন সিগন্যাল দিতে শুরু করেন। আর সেই সিগন্যালগুলো আপনি যদি চিনতে পারেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন সুখবর আপনার জন্য। প্রথম আলামত, অদৃশ্য সহায়তা আসতে শুরু করে। আপনি কিছু একটা শুরু করলেন, হঠাৎ করে এমন কিছু মানুষ আপনাকে সাহায্য করতে আসে যাদের আপনি চিনেনই না। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ বের করে দেন।
এবং এমন উৎস থেকে তাকে রিজিক দেন যা সে কল্পনাও করেনি। একবার ভাবুন তো, আপনি যেই চাকরিটা পেতে চেয়েছিলেন, হঠাৎ অজানা কারো রেফারেন্সে সেটি হয়ে গেল। এটা কাকতালীয় নয়, এটা আল্লাহর কুদরত। যখন আপনি নিরাশ, তখন হয়তো তিনি আপনাকে অলৌকিকভাবে টেনে তোলেন। আপনি কি কখনো এমন কিছু পেয়েছেন যা আপনি প্রার্থনাও করেননি? ভাবুন একবার। আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু কাজ হচ্ছে না, সব দরজা বন্ধ, কিন্তু মনে হচ্ছে কিছু একটা হতে যাচ্ছে। এটাই ইলহাম। আল্লাহ তার বান্দার অন্তরে প্রশান্তি দেন যখন তিনি তাকে বিশেষ কিছু দিতে চান। তিনি যার অন্তরে ঈমান বসিয়ে দেন, এটিই হলো ভেতরকার ইশারা। বাইরে যতই ঝড় হোক, আপনি ভেতরে ঠান্ডা, আপনি দেখছেন না, কিন্তু অনুভব করছেন। এটাই অলৌকিক প্রস্তুতির সূচনা। দ্বিতীয় আলামত, অন্তরের মধ্যে এক ধরনের প্রশান্তি নেমে আসে। সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও আপনি অশান্ত না হয়ে বরং শান্ত বোধ করছেন। মানুষ বলে, "তুমি এত চিন্তিত নও কেন?" আপনি বলেন, "কারণ আমি আল্লাহর উপর ভরসা রেখেছি।" এই প্রশান্তি, এই সাকিনা, এটা আল্লাহর দেওয়া পুরস্কারের প্রাপ্য ঘোষণা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। এই প্রশান্তি মানে আল্লাহ আপনাকে কিছু শিখিয়ে দিচ্ছেন। তিনি আপনাকে প্রস্তুত করছেন, যেন আপনি তার পুরস্কার পেলে গর্বে না ভেসে যান, বরং নম্র থাকেন। আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু কাজ হচ্ছে না, সব দরজা বন্ধ, কিন্তু মনে হচ্ছে কিছু একটা হতে যাচ্ছে। চতুর্থ আলামত, গুনাহের প্রতি ঘৃণা তৈরি হয়। আপনার ভেতরে হঠাৎ একটা পরিবর্তন আসছে। আগে যেই সব গুনাহে আপনি ডুবেছিলেন, এখন সেগুলো করলে মন খারাপ হয়ে যায়, তাওবা করে ফেলতে ইচ্ছে হয় বারবার। এই তাওবার অনুভূতি, এই অন্তরের কান্না, এটাই পুরস্কারের শুরু। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। আপনি যেই তাওবা করেছেন, এই এক একটা তাওবা আল্লাহর দরবারে আপনার মর্যাদা বাড়িয়ে দিচ্ছে। যখন আপনি বদলাতে শুরু করেন, আল্লাহ তখন আপনাকে বিশেষ বানাতে শুরু করেন। আপনি আগে হয়তো টাকা পয়সা, প্রমোশন বা সামাজিক স্বীকৃতিতেই চাইতেন। এখন আপনি বলছেন, যদি আল্লাহ রাজি থাকেন, সেটাই আমার পুরস্কার। এটি একটি ভয়ানক পরিবর্তন, কারণ এই মুহূর্ত থেকেই আল্লাহ আপনাকে দুনিয়ার চাইতেও বড় কিছু দিতে চান, আখিরাত। আর তিনি বলেন, আমি তোমাদের ধৈর্যের জন্য তাদের চেয়েও উত্তম পুরস্কার দেব।
পঞ্চম আলামত, আপনার চারপাশে পরীক্ষা শুরু হয়। হ্যাঁ, অবাক হবেন না, পুরস্কারের আগে পরীক্ষা আসে। আপনার ধৈর্য, আস্থা, ঈমান সব কিছু যাচাই করা হয়, কারণ বড় পুরস্কার বড় মানুষের জন্যই হয়। আল্লাহ যখন কারো মর্যাদা বাড়াতে চান, তখন আগে একটু কঠিন সময় দেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তীদের মতো পরীক্ষার সম্মুখীন হওনি? আপনি কান্নাকাটি করে দোয়া করেছেন, কিন্তু উত্তর আসছে না, সময় যাচ্ছে, আপনি হতাশ, কিন্তু দোয়া ছাড়ছেন না। এই দোয়া যখন দীর্ঘ হয়, তখন জানুন আল্লাহ বলেছেন, আমি অপেক্ষা করেছি, কখন আমি তোমাকে দেব এবং তুমি চোখের পানি ফেলবে। একবার সেই পুরস্কার এলে আপনি বুঝতে পারবেন এত দেরি কেন হয়েছিল। অলৌকিক পুরস্কারের পেছনে সবসময় একটা দেরির পরীক্ষা থাকে। তাই পরীক্ষার সময় যদি আপনি ধৈর্য ধরে থাকেন, জেনে নিন পুরস্কার একদম দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ যখন কাউকে অলৌকিকভাবে পুরস্কৃত করতে চান, তখন তিনি অদৃশ্য সাহায্য পাঠান, অন্তরে প্রশান্তি দেন, দোয়া কবুল করে দেন, গুনাহ থেকে ফিরিয়ে আনেন, কিন্তু পুরস্কারের আগে কিছু পরীক্ষাও নেন। যদি এই পাঁচটি আলামতের একটিও আপনার জীবনে দেখা দিতে শুরু করে, তাহলে ঘাবড়াবেন না, কারণ আল্লাহর রহমত কাছেই। কিন্তু সবাই কি আল্লাহর পুরস্কার পায় না? অনেকেই জীবনের আলামতও পায় যে, কিন্তু চিনতে পারে না। আবার অনেকেই সেই পুরস্কার পাওয়ার আগেই হাল ছেড়ে দেয়। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো, যারা আল্লাহর পুরস্কার পেতে পেতেও মিস করে ফেলে, তারা কোন তিনটি মারাত্মক ভুল করে। তো ভিডিওটি মিস করবেন না, এটাই হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আশা করি এই ভিডিওটি আপনার অন্তরে আলো জ্বালাবে। তো শেয়ার করুন এমন একজন ভাই অথবা বোনের সাথে, যার জীবনে হয়তো অলৌকিক কিছু ঘটতে চলেছে, কিন্তু সে এখনও বুঝতে পারেনি। আল্লাহ আমাদের সবাইকে তার পুরস্কারের উপযুক্ত বানিয়ে দিন। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।